আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সকলের কারোবারে আল্লাহ পাক যেন বরকত দান করে, সকলকে যেন সুস্থ রাখে। বেরাদার, এ মাস পবিত্র শাবানুল মুআজ্জাম মাস, শবে বারাতের মাস। আজকে আমাদের জানার বিষয় আছে, ভালোভাবে শুনবেন সকলে। দেখুন, আমাদের আজকে আমাদের মধ্যে মুসলমানের মধ্যে অনেক রকম আপনার ফিরকা ফিরকা হয়ে গেছে। কেউ বলছে আমি দেওবন্দি, কেউ বলছে আমি ওহাবি, কেউ বলছে আমি লামজহাবি। এভাবে নানান আপনার মুসলমানের মধ্যে মানে ঝামেলা আছে। তো যাই হোক, যেটা আমি বলতে যাচ্ছি মনোযোগ সহকারে শুনবেন। অনেক ভাই আপনার বলে থাকে কি, যারা ওহাবি, দেওবন্দি, লামজহাবি, অনেক ভাই বলে কি শবে বারাতে নাকি রোজা নাই, রোজা রাখতে হয় না, এগুলো সব বেদাত। শবে বারাতে রাত জাগরণ করে ইবাদত করা, এগুলো নাকি সব বেদাত। কিন্তু আসলে আছে কি নাই ওইটা আপনাদের সম্পর্কে আমি একটু বলবো, ভালোভাবে শুনবেন। দেখুন, শবে বারাতে রোজা অবশ্যই রাখতে হবে, রাতের বেলাতে অবশ্যই অবশ্যই নফল নামাজ আদায় করতে হবে আমাদেরকে। এটা আমার কথা নয়, হাদিসে পাকের মধ্যে এসেছে। দেখুন, এটা হচ্ছে ইবনে মাজা শরীফের হাদিস আপনার, সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হয়তো বর্ণিত, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন যে যখন 15ই শাবান আসবে তখন তোমরা কি করবে, দিনের বেলাতে তোমরা রোজা রাখবে এবং রাতের বেলাতে তোমরা নফল নামাজ আল্লাহ পাকের জন্য আদায় করবে। আল্লাহ পাকের রাজামান্দের জন্য তোমরা নফল নামাজ বেশি বেশি করে আদায় করবে এবং দুই হাতকে উত্তোলন করে আল্লাহ পাকের কাছে দোয়া করবে। আল্লাহ পাক তোমাদের গুনাহকে অবশ্যই মাফ করবে। অতএব এই হাদিস দ্বারাই প্রমাণ হয় কি এই হাদিসটা কোনো দুর্বল হাদিস নয়, বুঝতে পারলেন। এই হাদিস দ্বারাই প্রমাণ হয় কি রোজা আছে, রোজা রাখতে হবে এবং নামাজও আছে, নফল নামাজ, যেগুলো আমাদেরকে আদায় করতে হবে। আর এগুলো আদায় করার পরে দুই হাত উত্তোলন করে আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে। অবশ্যই অবশ্যই আমরা গুনাহগার মানুষ, চলতে ফিরতে উঠতে বসতে অনেকে গুনাহ করে ফেলি, আল্লাহ পাকের কাছে এভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক আপনার গুনাহকে মাফ করবে। অতএব শবে বারাতের রাতে অবশ্যই আপনারা দিনে রোজা রাখবেন এবং রাতের বেলাতে ইবাদত বান্দেগি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ।